স্বপ্নে শশা দেখার স্বপ্ন দর্শন ইঙ্গিত দেয় যে তিনি অন্যের সাহায্য করতে খুব ভালোবাসেন এবং দরিদ্র অভাবীকে সাহায্য করতে এবং উপাসনা করতে আগ্রহী এবং তার যে গুণাবলী রয়েছে তা অন্যদেরকে তার কাছে যেতে এবং তার সাথে বন্ধুত্ব করতে চায়। এবং একজন ব্যক্তির ঘুমের সময় শশার স্বপ্ন দেখায় যে তিনি আসন্ন সময়ের মধ্যে প্রচুর অর্থ পাবেন, এটি তাদের জীবনযাত্রার অবস্থানের উন্নতির ব্যাপকভাবে অবদান রাখবে। এমন ঘটনা যে দ্রষ্টা তার স্বপ্নে শশা দেখেছিলেন এবং তিনি আসলে একটি গুরুতর অসুস্থতা ভুগছিলেন, তখন এটি একটি লক্ষণ যে তিনি এমন ওষুধ পাবেন যা তার জন্য একটি নিরাময় করবেন। অর্থাৎ যদি কোনো অসুস্থ ব্যক্তি যদি ঘুমের ভিতর শশা যদি খাইতে দেখে, ক্ষীরও খাইতে দেখে, তাহলে সে অচিরে একটি ভালো একটি ওষুধের সন্ধান পাবে বা ভালো একটি ডাক্তার পাবে, যেই ওষুধের ওসিলা আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, সেটির কিন্তু ইঙ্গিত। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, স্বপ্নে হলুদ শসা দেখার স্বপ্নদ্রষ্টার দৃষ্টিভঙ্গিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে সে সময়কালে তিনি অনেক খারাপ ঘটনার মুখোমুখি হবেন, যা তাকে খুব অস্বস্তির কারণ হবে। আসন্ন সময় তাকে দীর্ঘ সময়ের জন্য শয্যাশায়ী করে তুলবে এবং সে অনেক কষ্ট পাবে। যদি স্বপ্নদর্শী তার স্বপ্নে শশা দেখে এবং তার স্ত্রী তার ভিতরে একটি শিশুকে নিয়ে যাচ্ছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তার একটি খুব সুন্দর মেয়ে হবে এবং সে তার সাথে খুব সংযুক্ত থাকবে। এটি তার পিঠের পিছনে ফুটানো হচ্ছে, সেটি কিন্তু এখানে বলেছেন। অন্য জন কি বলেছেন? আল নাবুলসি একজন ব্যক্তির স্বপ্নে শশা দেখার স্বপ্নকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি আসন্ন সময়ের মধ্যে তার জীবনে প্রচুর সুবিধা পাবেন এবং আশীর্বাদটি তার জীবনকার জন্য প্রচুর পরিমাণে আসবে। তিনি প্রচুর পরিমাণে পান সমস্যায় পড়ে এবং এটি অনুপযুক্ত উপায়ে তাকে করতে হবে। পরবর্তীতে অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলা স্বপ্নে শশা দেখে ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হবেন, যা তার মানসিক অবস্থার একটি উল্লেখযোগ্য অবনতিতে অবদান রাখবে। ফলস্বরূপ আসন্ন সময়কালে জীবনের জন্য তার আকাঙ্ক্ষা এবং অনেকের কাছে পৌঁছাতে আকাঙ্ক্ষিত লক্ষ্যগুলি। যদি স্বপ্নদর্শী তার স্বপ্নে দেখে যে সে শশা কিনছে, তবে এটি তার ভবিষ্যৎ জীবন সঙ্গী তার সাথে খুব ভালো আচরণ করবে এবং তার সাথে খুব ভালো আচরণ করবে এবং সে তার জীবনে খুব সুখী হবে, তার ভালো বৈশিষ্ট্যের লক্ষণ। তার সাথে এবং যদি মেয়েটি তার ঘুমের সময় দেখে যে সে শশা রোপণ করছে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন একটি চাকরি পাবে যা সে আশা করেছিল, সেতে চিত্তা সাফল্য পাবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলছেন। পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে শশা দেখে, শশা খাইতে দেখে, ফেরত দেখে, তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি অপরিপক্ক শশা দেখে ইঙ্গিত দেয় যে সে এ সময়কালে তিনি তার বৈবাহিক জীবনে অনেক ঝামেলায় ভুগছেন এবং সে এতে মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার স্বামী তাকে সরবরাহ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং পেতে আগ্রহী সব সম্ভাব্য উপায়ে তার সন্তুষ্টি, সেটির কিন্তু ইঙ্গিতের কথা।